আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো হচ্ছে ভিএফএস গ্লোবালের আপডেট বলতে পারেন অথবা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে। আরেকটা হচ্ছে আপনার অনেকে প্রশ্ন করতেছেন যে নিয়ম 23, 24, 25-এর যে নিয়মগুলা এটা কেমন থাকবে। তো প্রথমে আসে হচ্ছে ভিএফএস গ্লোবালের যে আপডেট, এখন পর্যন্ত কোনো আপডেট নাই, মানে flussi রিলেটেড আপনার কোনো ধরনের অ্যাপয়েন্টমেন্ট চালু হয় নাই। তো যেগুলো চালু হয় নাই অফিসিয়াল ভাবে কোনো চালু হয় নাই। আর বছর শেষ প্রায়, আপনার এখন বলতে গেলে ছুটি ছাটা শুরু হয়ে যাবে। তো হয়তোবা এখন সামনের সপ্তাহে যদি দেয় দিতে পারে, আদারওয়াইজ জানুয়ারিতেই মানে সম্ভাবনা বেশি। আরেকটা ব্যাপার হচ্ছে <clears throat> আপনারা প্রশ্ন করতেছেন নুলাস্তার মেয়াদ কতদিন, আর আপনারা অনেকে নুলাস্তা নিয়ে বসে আছেন, তারা কি করবেন? মানে এখন এই নুলাস্তা নিয়ে বসে আছেন, যদি এইটার ভ্যালিডিটি শেষ হয়ে যায় তো তখন কি হবে? সাধারণ নিয়ম অনুযায়ী 6 মাস নুলাস্তার মেয়াদ। তো 6 মাসের মধ্যে হচ্ছে আপনাকে এই নুলাস্তা নিয়ে ভিসার জন্য দাঁড়াইতে হয়। তো এর মধ্যে না দাঁড়াইতে পারলে তখন দেখা যায় এই নুলাস্তা ইনভ্যালিড হয়ে যায়, আপনাকে ভিসাটা দিবে না। তো লাস্ট মানে এই বছরের প্রায় 2-3 মাস আগে একটা নোটিশ ছিল এরকম অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সমস্যা হওয়ার কারণে ভিএফএস গ্লোবাল একটা নোটিশ ছিল, সেটা নিয়ে আমার একটা ভিডিও আছে, যদি পিছনে যান হয়তো পাবেন। সেখানে বলা ছিল নুলাস্তা যাদের আছে 6 মাসটা আপনারা জমা দিতে পারবেন, 6 মাসের পরেও হইলো নুলাস্তা ভ্যালিড। তো এখন যদি এইরকম হয় তারা হয়তো বা ইনফর্ম করবে। তো এখন জানুয়ারি ফেব্রুয়ারি থেকে যদি অ্যাপয়েন্টমেন্ট চালু হয়, আর কারো যদি নভেম্বর ডিসেম্বর, তো 6 মাস হয়ে যাচ্ছে, তো সমস্যা হচ্ছে না। তো আপনাদের নুলাস্তা হচ্ছে যদি এখন কেউ পেয়ে থাকেন তাহলে আপনাদেরকে অপেক্ষা করতে হবে পরবর্তী অ্যাপয়েন্টমেন্টের জন্য। আর আপনারা একটা কাজ করতে পারেন, একটা মেল লিখতে পারেন যে আপনার নুলাস্তা আসছে, তো আমার নুলাস্তা তো এত মাসের জন্য ভ্যালিড, 6 মাস লেখাই থাকে নুলাস্তার মধ্যে। আপনারা যদি না বুঝেন কাউরে দেখাইলে হয়তো বা বলে দিতে পারবে। তো ওইটা আপনারা মেনশন করে বলতে পারেন যে আমার নুলাস্তা 6 মাস এই পর্যন্ত ভ্যালিড আছে, তো আমি এরপরে কি করব, আমার তো এখন অ্যাপয়েন্টমেন্টের কোনো অপশন নাই। তো এটা করে একটা ইমেল লিখতে পারেন যদি মানে চান। আর সাধারণত হচ্ছে তারা টোটালি পোস্টপন্ড করে রাখছে, মানে স্থগিত করে রাখছে, পরবর্তী নির্দেশনা বা নোটিশ না আসা পর্যন্ত নতুন ভাবে কোনো অ্যাপয়েন্টমেন্ট তারা দিচ্ছে না। এখন এখানে প্রশ্ন করছেন যে 23-24 সালের নুলাস্তার ক্ষেত্রে কি 25 সালের নিয়ম অনুযায়ী কাজ হবে নাকি 24 নিয়ম অনুযায়ী 24 সালের কাজ হবে? যদি আচ্ছা দেখেন, 23-24 এটা আলাদা একটা নিয়ম ছিল, মানে যখন ফ্লুসিটা ডিক্লেয়ার হয় তখন হচ্ছে 23, 24, 25 ইন জেনারেল একটা নিয়ম ছিল, একই নিয়ম ছিল। কিন্তু অক্টোবরের যে নতুন একটা প্রজ্ঞাপন 25-এ আসছে, সেইটা কিন্তু ওই 23-24-এর নিয়ম থেকে আলাদা করে দিছে। তো এখন আপনার 23-24-এও কিন্তু এখনো দেখা যায় মানে হাতে গোনা দুই একটা কালে ভদ্রে নুলাস্তা উঠে, তো সেইটা তাদের ওই নিয়ম অনুযায়ী হবে। কিন্তু 25-এ যারা আপনার ফেব্রুয়ারিতে ক্লিক ডের জন্য চিন্তা ভাবনা করছেন, তারা কিন্তু নভেম্বর 1 থেকে 30 তারিখের মধ্যে প্রি ফাইলিংটা করতে হয়েছে। এখন প্রি ফাইলিং যারা করতে পারছেন তারাই কিন্তু ফেব্রুয়ারিতে ক্লিক করতে পারেন 5, 7, 12 তারিখের মধ্যে। এর মধ্যে হচ্ছে আপনার 30% হচ্ছে অক্টোবরে ক্লিক করতে পারবেন, সেইটা আবার জুলাইয়ের 1 থেকে 31 তারিখের মধ্যে। এটা কিন্তু লাস্ট প্রজ্ঞাপনে বলা আছে, দুইটা click day হবে। আর আরেকটা প্রশ্ন করতেছিলেন যেটা 23-24-এর যে নুলাস্তা বের হয়েছে সেক্ষেত্রে কি একই নিয়ম বহাল থাকবে? যদি নুলাস্তা বের হয়ে যায় ভাই, সেই ক্ষেত্রে আপনার কাজ কি? এখানে তো আর নিয়মের কিছু নেই। ভিসা দেওয়ার ক্ষেত্রে 23, 24, 25 বা আগে বা পিছনে সবই একই। ভিসা অফিসার বা ভিএফএস গ্লোবাল এম্বাসি কি চায়? এম্বাসি প্রথমত হচ্ছে আপনি ভিসার জন্য যখন দাঁড়াবেন তারা দেখতে চায় আপনি কোন ভিসার জন্য দাঁড়াচ্ছেন। আপনি যখন আবেদনটা ফিল আপ করেন তখন শর্ট টার্ম অথবা লং টার্ম। তো শর্ট টার্ম গুলা হচ্ছে ট্যুরিস্ট ভিসা বা আপনার অল্প সময়ের জন্য মানে 3 মাসের মধ্যে আপনার এই ভিসাগুলা আপনার ব্যাক করতে হয়। তো আপনি যেহেতু ফ্লুসিতে আসবেন অথবা স্পাউস যে কোনো ইয়াতে আসতে চান, সেই ক্ষেত্রে হচ্ছে লং টার্ম, আপনাকে লং টার্ম ভিসা। তো তারা হচ্ছে নুলাস্তাটা দেখে এবং লং টার্মের নুলাস্তাটা কিনা এটা চেক করে, যদি লং টার্ম হয় অথবা শর্ট টার্ম হয় সেইভাবে তারা ভিসা প্রসেসিং করে। দেন হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন ফর্মে যা আছে সব ঠিক আছে কিনা, নুলাস্তাটা অরিজিনাল কিনা, আপনার পাসপোর্টের মেয়াদ আছে কিনা, আপনার অন্যান্য যাবতীয় ডকুমেন্ট ঠিক আছে কিনা। নুলাস্তা যখন বের হয় তার আগে কিন্তু আপনার মালিক সব ধরনের কাগজপত্র জমা দিয়ে ইটালিতে কিন্তু কমপ্লিট করেই আপনাকে নুলাস্তাটা দিতেছে। এক কথায় যদি বলি ভাই, নুলাস্তা মানে হচ্ছে একটা সাইড আপনার কমপ্লিট ভেরিফিকেশন হয়ে গেছে। এখন আমরা দুই নাম্বারি করার কারণে, মানে দালাল বা অন্যান্য যারা দুই নাম্বার লোক প্রচুর দুই নাম্বারি করার কারণে কিন্তু এই জিনিসগুলা সামনে আসছে, ভিসা পাইতে সমস্যা হচ্ছে, প্রচুর দুই নাম্বারই নুলাস্তা, দুই নাম্বার নুলাস্তা জমা হয়েছে। এই জন্য কিন্তু নিয়মগুলা এত স্ট্রং হয়েছে, বিশেষ করে বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান আর দুই একটা দেশ, এদের জন্য খুবই স্ট্রিক্ট হয়েছে। তো এই জিনিসটা কিন্তু আগে ছিল না। আগে মানে হচ্ছে কি নুলাস্তা তারা জানে এটা অরিজিনাল নুলাস্তা, কিন্তু এখন সেটা নাই বলে আপনার জন্য এত নিয়ম করছে। নিয়ম ভিসা পাওয়ার জন্য ইন জেনারেল সব সময় একই। এটা শুধু ইটালি না, আপনি যে কোনো দেশের জন্য আসবেন, আপনাকে ভিসা দেওয়ার জন্য তারা বসে আছে যে আপনার পারমিশনটা, ঢোকার পারমিশনটা আছে কিনা, এবং ঢুকবেন যে কোন কাগজের মাধ্যমে যাবেন, কার কাছে যাবেন, কত দিনের জন্য যাবেন, আপনার উদ্দেশ্যটা কি, এগুলো যদি ঠিক থাকে তাহলে ভিসা অফিসার আপনাকে ভিসা দিয়ে দিবে, সেটা নিয়ে কোনো সমস্যা নাই। যাই হোক, ওভারঅল এইটাই ছিল। তো বলবো যে 23, 24, 25 শুধু হচ্ছে নুলাস্তার ক্ষেত্রে, যখন নুলাস্তা মানে কাগজপত্র জমা দেওয়ার ক্ষেত্রে একটু পার্থক্য আছে, কিন্তু ভিসার ক্ষেত্রে বাংলাদেশের নুলাস্তা জমা দেওয়ার ক্ষেত্রে একই আছে, এখানে কোনো পরিবর্তন কোনো কিছুই নাই। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।